আসে, বাড়িতে আসার পরে বলে বলে যে
Good morning friends, welcome to my channel. আমি অলেকে চলে এসেছি প্রতিদিন মতো আপনাদের কাছে। আপনারা কেমন আছেন প্লিজ আপনারা যাবেন, আপনারা নিশ্চয়ই ভালো আছে। আজকে হচ্ছে আমি শিবরাত্রি জলটাতে যাচ্ছি। আপনাদেরকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সবার। এই যে মেলা বসছে দেখেন, এখানে মেলা, এই যে মাত্র বসছে, এখনও মানে ফুলফিল বসে নেই, বসলে তো আরও প্রচণ্ড ভিড় হবে সকাল সকাল। আজকে হচ্ছে ফার্স্ট দিন, সেজন্য অল্প করে মানে বসছে শুধু খালি। আমি আপনাদের জন্য শুধু মেলাটা ঘুরছি, কারণ আমি তো একা এসেছি সকালবেলা জল ঢালতে, আমি তো মেলা ঘোরা কোনো কথা না, কিন্তু আপনাকে দেখাবো বলে আমি মেলাটা একটু ঘুরে নিলাম সকাল সকাল। তাহলে আজকের জন্য রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.